আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের এই বোন রাহিদা আনাম বলছিলাম নারায়ণগঞ্জ থেকে।
মাশাআল্লাহ, বাচ্চাগুলা এতটাই সুস্থ যে সুস্থতার কারণে মানে
যারা আমার ভিডিওটা দেখছেন, যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে যাবেন।
দেখতেই পারছেন যে বর্তমানে তুষের অবস্থাটা, ওরা সবাই মিলে কি অবস্থা করতেছে,
আর আমি যে ভিডিওটা নিয়ে আসছি সেটা হচ্ছে মিশরীয় ফার্মি মুরগির ভিডিও। দেখেন আজকে আমি এই বাচ্চাগুলা ব্রুডিং থেকে ছাড়ছি।
একজনও বৈশা নাই।
ব্রুডিং থেকে তারা ছাড়ার পরে ওরা নতুন তুষ পেয়ে কী পরিমাণ আনন্দিত আছে, এতটাই আনন্দ ওরা আছে।
হুম, আর ওরা বাচ্চা বেশি হয়ে গেছে,
দেখেন ওরা খাবার কিন্তু ভুলে গেছে, খাবার দিয়ে রাখছে কিন্তু খাবারের দিকে কোনো খেয়াল নাই। সবাই তুষ নিয়ে এই এর মধ্যে আছে, আনন্দের মধ্যে আছে।
কাজ করতেছে। ওদের কাজগুলা দেখে তো আমার ভালো লাগতেছে, তো ভিডিও না করে পারলাম না আর কি।
তো যাই হোক, তো আমার এই ভিডিওটা বিশেষ করে মেয়েদের উদ্দেশ্য করা। অনেকেই অনেক বোনরা আছেন বাসায় বসে থাকেন, সময় কাটান। আপনারা আপনাদেরকে বলবো অল্প কিছু মুরগি নিয়ে আপনারা খামার শুরু করেন। ফার্স্ট টাইম আপনারা খামার না করে তো পারিবারিক চাহিদা মেটানোর জন্য করতে পারেন, পরবর্তীতে আপনারা বাণিজ্যিক আকারে নেবেন। তো আমি মনে করি একটা মহিলা মানুষের যদি ইনকাম না থাকে, সে মহিলা মানুষটা সত্যি খুবই হতবাক। মানে ওদের থেকে ওদের থেকে নিরুপায় বা অসহায় লোক আর কেউ নাই।